শীতকালীন সবজি ফুলকপি আপনি যাই করুন না কেন খুব ভালো লাগে এই টাইমের ফুলকপিগুলো। তো আমি আজকে করেছি দুধ ফুলকপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই কেমন করে করেছি। এই হচ্ছে ফুলকপি, একদম ফ্রেশ বাগান থেকে তুলে আনা ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি। তো চলুন মশলা কী কী নিই। এখানে নিয়েছি কিশমিশ, বাদাম, গোলমরিচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা, পোস্ত আর দুটো খেজুর, আর নিয়েছি দুধ আর ধনেপাতা। মশলাগুলোকে বেটে নেব। এই মশলার পেস্টটি করার সময় আমি দুধ দিয়ে করেছি, জল এখানে আমি ব্যবহার করিনি। দুধটা আমি গরম করে নিয়েছি। কাটা ফুলকপিগুলোকে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। তারপর সেদ্ধ করা ফুলকপিগুলো জল ঝরিয়ে তাতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। অল্প দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে কড়াই গরম করে তাতে দি তেল দিয়ে এক এক করে ফুলকপিগুলো হালকা করে ভেজে নিয়েছি। ওদিকে তো আমার মশলা বাটা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো। এই রান্নাটিতে আমি কোনো হলুদ ব্যবহার করিনি। মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব আর দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। ফুলকপির তো বিভিন্ন রকমের রান্না হয়, কিন্তু এই রান্নাটা একবার করে দেখবেন বাড়িতে, ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই ভালো লাগে। মশলা কষানো হয়ে গেলে আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে ফুটিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো।
ফুলকপি তো প্রথমে হালকা একটু সেদ্ধ ছিল, এরপরে এই তিন থেকে চার মিনিট রান্নার সময় বাকিটা সেদ্ধ হয়ে যাবে। সবশেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার এই রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।